এমন তিনটা জিনিস, ওই তিনটা জিনিস যদি কারুর মধ্যে না থাকে তার দ্বারা জিন বা জাদুর চিকিৎসা তদবির করা একেবারেই সম্ভব নয়। সেই তিনটা জিনিস কি কি সেটাই আপনাদেরকে এই ভিডিওতে আমি জানিয়ে দেব, বুঝিয়ে দেব, শিখিয়ে দেব। আপনি যদি আমার মতো একজন কবিরাজ হয়ে থাকেন, আপনি যদি এই রুহানি চিকিৎসা তদবিরের জগতের সাথে যদি আপনি জুড়ে রয়েছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা এই তিনটে জিনিস যদি আপনার জানা না থাকে, আপনার জীবনে না থাকে, তাহলে কখনোই আপনি একটা রোগীর শরীর থেকে জিনকে তাড়াতে পারবেন না, ভাগাতে পারবেন না, বা জাদুর চিকিৎসা তদবির করা আপনার পক্ষে সম্ভব হবে না। চলুন দেরি না করে সেই তিনটা জিনিস কি কি এখন আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। কিন্তু তার আগে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই আপনারা জানেন এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ওই মূল্যবান তিনটা জিনিসের দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. Number এক, ওস্তাদের সঙ্গে সম্পর্ক না রেখে আপনি যদি তাবিজের দুই তিনটা বা চারটে পাঁচটা বই পড়ে আপনি জিনের চিকিৎসা তদবিরের লাইনে নেমে যান, জাদুর চিকিৎসা তদবির করতে আরম্ভ করেন, আপনার দ্বারা সম্ভব নয় রোগীর শরীর থেকে জিন বা জাদুটিকে ছোটানো। এজন্যই আপনাকে ওস্তাদের কাছে বসে বসে এই কাজগুলোকে শিক্ষা করে তারপরে এই লাইনে আপনাকে পা রাখতে হবে। তাছাড়া আপনার পক্ষে কোনো মতেই সম্ভব নয় জিন বা জাদুর চিকিৎসা তদবির করা। নাম্বার দুই, কোরআন এবং সুন্নতের সঙ্গে আপনার যদি সম্পর্ক না থাকে তাহলে আপনি কখনোই একটা জিনকে রোগীর শরীর থেকে তাড়াতে পারবেন না, কোনো মতেই জাদুর চিকিৎসা তদবির আপনার দ্বারা হবে না। আপনাকে সম্পর্ক রাখতে হবে কোরআন এবং সুন্নতের সঙ্গে, হাদিসের সঙ্গে। অনেকেই মনে করেন যে জাদুর চিকিৎসা জাদু দিয়েই সম্ভব, কিন্তু এটা একশো পার্সেন্ট মিথ্যা। জিন ও জাদুর চিকিৎসা একমাত্র কোরআন এবং সুন্নত দিয়েই সম্ভব। নাম্বার তিন, এই জিন এবং জাদুর চিকিৎসা করার জন্য সেই ব্যক্তিটার ভিতরে থাকতে হবে রুহানি কুওয়াত, রুহানি শক্তিটা পাওয়ারফুল। আপনার ভিতরে যদি রুহানি কুওয়াত, রুহানি শক্তি না থাকে, তাহলে আপনি কখনোই একটা জিনকে রোগীর শরীর থেকে তাড়াতে পারবেন না, কেননা সে আপনার কথাই শুনবে না। কারণ আপনার ভিতরের যে বাতেনি একটা তাকত, একটা শক্তি, সেই শক্তিটা না থাকার কারণে রোগীর ভিতরে থাকা ওই জিনটা আপনাকে একেবারেই ভয় করবে না, যার ফলে আপনার কোনো কথাই সে শুনবে না। এজন্যই আপনার থাকতে হবে রুহানি কুওয়াত, রুহানি শক্তি। কিভাবে নিজের ভিতরে রুহানি শক্তিকে বাড়িয়ে নেওয়া যায়, কিভাবে রুহানি শক্তি আসবে, এই বিষয়ে বিত্তফসিল আমার একটা ভিডিও দেওয়া রয়েছে। তবে এখানে ছোট্ট একটা নিয়ম আপনাদেরকে আমি বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। আপনার জীবনে থাকতে হবে কোরআনের তেলাওয়াত। যত বেশি আপনার মধ্যে কোরআনের তেলাওয়াত থাকবে, তত বেশি আপনার রুহের রুহানি শক্তিটা পাওয়ারফুল, স্ট্রং থাকবে। যত বেশি আপনি আল্লাহর জিকির করবেন, তত বেশি আপনার ভিতরে রুহানি শক্তিটা পাওয়ারফুল হবে। এছাড়া আর কি কিভাবে ভিতরে রুহানি শক্তিটা পাওয়ারফুল হয় এ বিষয়ে আমার ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আমার পুরাতন ভিডিও লিস্টে গিয়ে সেই ভিডিওগুলো আপনি দেখে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ওই তিনটে বিষয়। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।